এইটা হলো গিয়ে ফ্রোজেন পাট শাক, আরবিতে বলে মুলুকিয়া। এটাই এখন রান্না করতেছে। পাট শাক দিয়ে মানে মূলত হলো কি চিকেন দিয়ে পাট শাক রান্না করব, ঠিক আছে। এই যে মশলা করে চিকেনের যে ব্রেস্টটা আছে, ব্রেস্টটা ছোটো ছোটো করে কিউব করে নিলাম। এখন এটা মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে চিকেনের ফ্লেভারটা ভালো আসে। পাট শাক দিয়ে দিছি, যেহেতু ফ্রোজেন এইটাতে আইস আছে, তবে আশা করি খুব ভালো হবে। Wait and see. পরিমাণ মতো যতটুকু পানি দরকার পানি দিয়ে দিছি। আইসের যে অংশটুকু আছে সেটাও গরম পানির সাথে গলে, আর অলরেডি এটা কিন্তু মেল্ট করা মানে পেস্টের মতো করা, ঠিক আছে। এই যে বয়েল হচ্ছে, ফাইনাল রাউন্ড হওয়ার পরে দেখিয়ে দিচ্ছি। এক বয়েল আইছে দেখেন, মাশাআল্লাহ দেখতে ভালো লাগতেছে। লবণ টেস্ট করলাম, লবণও সেই পারফেক্ট লবণ হয়ে গেছে। খেতেও আশা করি ভালো লাগবে, কারণ পাট শাক তো, পাট শাক চিকেন দিয়ে খেতে জানি না আপনারা ট্রাই করছেন কিনা কখনো। যদি ট্রাই করে না থাকেন তাহলে অবশ্যই আমি বলবো একবার চিকেনকে এইভাবে একটু তেলে ফ্রাই করে মশলার সাথে তারপরে আপনারা এইভাবে পাট শাক রান্না করে দেখেন, দেখবেন কীরকম লাগে। আলহামদুলিল্লাহ পাট শাক রান্না হয়ে গেছে। ভাতের সাথে মুলুকিয়া মানে পাট শাক, আলু আর chicken. Wow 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 wow.